শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল টাটকা রোদ্দুর দেখে পুকুরে চলে আসলাম বাসন মাজতে। তো এখানে যেহেতু অনেকখানি বাসন এনেছি, এগুলো না কখনোই বেসিনে মাজা সম্ভব নয়, আমার পক্ষে কখনোই ভালো লাগে না। তো ওই কারণেই আর কি মিঠা মিঠা রোদ্দুর দেখে লোভটা সামলাতে পারলাম না, পুকুরে চলে আসলাম। ইদানিং করে 2-3 দিন একটু রোদ্দুর হওয়ার কারণে উঠোনের পানিগুলো কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে। তো চারিদিক থেকে আলো আসছে, সেই কারণেই না ক্যামেরাটা বেশ ঘোলা লাগছে, তোমরা একটুখানি মানিয়ে নিও। তো এখানে বসে বসে আমি বাসন মাজছিলাম আর প্রচণ্ড গরমে ঘাম ঝরছিল, তবে হাওয়াও কিন্তু আছে। এই ইদানিং করে 2-3 দিন যেমন প্রচণ্ড রোদ্দুর, ঠিক তেমনই কিন্তু গরম, তবে ভালোই লাগছে। অনেক দিন যাবৎ যেহেতু বৃষ্টি হচ্ছিল না, সেই কারণেই আর কি। তো পানিটা কিন্তু মোটেও ঘোলা নয়, ক্যামেরার কারণে ওইরকম লাগছে। যেহেতু বৃষ্টি হয়েছে ওই কারণে এখন কিন্তু পানি প্রচণ্ড চকচকে। তবুও একবার ঘর থেকে ধুয়েই কিন্তু বাসন রাখা র্যাকে আমি উপর করে নেব। তো এই যে ছোট্ট একটা অ্যালুমিনিয়ামের বাটি দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমি ঈশার সমস্ত খাবার বানাই। তো এমনও কিছু কিছু দিন যায় এটাতে একবার ম্যাগি, একবার সিমুই, একবার সুজি এরকমই বানিয়ে থাকি। তো ভাবছি ঈশার খাবার বানানোর জন্য আলাদা আর একটা বাটি কিনে নিয়ে আসবো, তাহলে বেশ সুবিধা হবে। আসলে কি বলো তো, স্টিলের পাত্রে খাবার বানালে না পাত্রটা পুড়ে পুড়ে যাওয়ার ভয় থাকে, আর খাবার দাবারগুলো কিন্তু কালো হয়ে যায়। তো এদিকে বেশ কিছুটা বাসনপত্র মেজে নিয়ে এসেছিলাম, সেগুলো একটা একটা করে র্যাকে কিন্তু আমি উপর করে নিচ্ছি। তো নিচেই কিছুটা রাখবো, ওপরে কিছুটা রাখবো। তবে এই র্যাকটা এতটাই ছোট যেখানে না সবগুলো বাসন ধরে না, এর কারণে কিন্তু আমার 2-3 জায়গায় বাসনপত্র ভাগ করে করে রাখতে হয়। রান্নাঘরের ভিতরে ঝুড়িতে কিছুটা রাখি, এখানে কিছুটা রাখি, আর একটা ছোট্ট র্যাকে রেখে দিই, তাহলে মোটামুটি কমপ্লিট হয়ে যায় বাসনপত্রগুলো। তো তারপরে আমি পাশের ঘরে চলে যাব। পাশের ঘরটা বেশ সুন্দর করে এখন গুছিয়ে নেব। তো এই ঘরটায় যেহেতু বাচ্চা কাচ্চা খেলাধুলো করে, ওই কারণে ভাবছি এর উপরে একটা বিছনা আমি পেতে রেখে দেবো সব সময়ের জন্য। তাহলে কি হবে বলো তো, বিছনাটা আর নোংরাও হবে না, আর যে বিছনাটা আমি পেতে দেব তো সেটার ওপরে খেলা করলে আর হুড়াবেও না, বেশ টানটানে থাকবে। তো প্রত্যেক দিন ভোরবেলা থেকে কিন্তু শুরু হয় এই কাজকর্মগুলো। সূর্য ওঠার আগে থেকে রাত পর্যন্ত একই রকমভাবে এই কাজকর্মগুলো চলতে থাকে। তো সবটাই একা হাতে সামলে নিই বলতে পারো। এদিকে ঘরবাড়ি, এদিকে দোকান, সবটাই একা একা করতে হয়।
তো আমাদের মেয়েদের কাজের কখনো কিন্তু ছুটি হয় না, হয়তো ছাড় হয় কিন্তু ছুটি কখনোই হয় না। একবেলা দুবেলার জন্য কোনো কোনো দিন হয়তো ছাড় হতে পারে, ছুটি কখনোই হয় না। সমানভাবে সারা দিনও যদি কাজকর্ম করি, পরিশ্রম করতে থাকি, কাজের কিন্তু শেষ হয় না। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় যার যার জায়গায় সবগুলো ঠিক করে রেখে দিলাম। সিমরানের বইগুলো এখানে রেখে দেবো, কারণ এক্ষুনি ও আবার পড়তে চলে যাবে। তো ও পড়তে চলে গেলে ওখান থেকে আবার নিয়ে নেব, ওই কারণে আর ওই টেবিলটায় রাখলাম না। ও দুটো বই যেহেতু প্রচণ্ড মোটা, ওই কারণে ও ব্যাগে ঢুকায় না, হাতে করে নিয়েই যায়। এদিকে আমার যে মানি প্লান্ট টাইপের যে গাছগুলো ছিল একটু সুন্দর করে ভিজে কাপড় দিয়ে মুছে দিলাম, এতে করে পাতাগুলো বেশ চকচক করবে। তো বেশ সুন্দর রোদ্দুর, যেহেতু বৃষ্টি তো হচ্ছে না, ওই কারণে সকালবেলা গাছগুলোয় পানি দিয়ে নিচ্ছি। আর যদি বৃষ্টি হতো তাহলে সন্ধ্যাবেলায় দিতাম। তো এখন সিমরানকে ডেকে তুলে দেব, আর ও কিন্তু একটুখানি কিছু মুখে দিয়ে খেয়ে দিয়ে পড়তে চলে যাবে। যেহেতু স্কুল নেই আজ ওর, তো ওই কারণে আজ সকালেই পড়া আছে। এদিকে খাটপত্রগুলো একটু সুন্দর করে টান টান করে গুছিয়ে নেব। সকালে একটা কাজ ছাড়ি তো আর একটা কাজ কিন্তু নতুনভাবে শুরু হয়ে যায়। আর এই সময়টা যে কিভাবে পার হয় সকালের অন্তত 9টা 10টা পর্যন্ত, সেটা আমি নিজেও জানি না যে কিভাবে আমার সময়টা পার হয়ে যায়। তো দেখো যে বিছনার চাদর টাদরগুলো হুড়িয়ে আছে, ওগুলো একটু টান টান করে নেবো। যে কাঁথাগুলো আছে সেগুলো কিন্তু আমি একটাও বেডে রাখবো না, কারণ দেখতে বেশ বাজে লাগে। ঘরের যে কোনো একটা কোনায় আমি একটা করে কিছু রেখে দেই, টেবিল হোক কি চেয়ার হোক, তার উপরেই কিন্তু আমি এগুলো রেখে দিই। আর যাদের বক্স খাট আছে তাদের কিন্তু সুবিধা আছে যে বালিশ কাঁথাগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে দিলে হয়ে যায়। তবে আমাদের তো নেই, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে অতটা বেশি স্বপ্ন দেখাও হয়তো ঠিক না। তো যাই আছে তাই দিয়েই সন্তুষ্ট। এদিকে দেখো খাটের ওপরে রোদ্দুর এসে কিন্তু বেশ ঘোলাটে ঘোলাটে টাইপের লাগছে। আর আমার ঘরটা যেহেতু উল্টো দিকে করা, ওই কারণে কিন্তু প্রচণ্ড হারে রোদ্দুর আসে ঘরের ভিতরে। তো গরমকালে রোদ্দুর আর শীতকালে কোনো রকম রোদ্দুর আসে না ঘরের মধ্যে, ওই আবছা আবছা কোনো রকম অল্প একটু সময়ের জন্য আসে। তো খাটের ওপরটাও একটু টান টান করে এখন গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু খাট ঝাড়ু দেওয়া ঝাড়ুটা সিমরান তুলেছিল, ওই কারণে এখন কিন্তু আবার সুন্দরভাবে ঝাড়ুটা দিয়ে খাটটা টান টান করে নিতে পারছি। এই গাছটা দেখছো, এটা কিন্তু কাল সিমরান এনে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গাছটা কোনো টবে লাগানো হয়নি। তো দেখি বড় একটা টব কিনে এনে ওই গাছগুলো লাগিয়ে দেব।
তো যাই হোক, এখান থেকে বারবার ঈশা তুলে ফেলছিল, তো ভাবছিলাম ঘর থেকে সরিয়ে দিই, তবে ঘরে কিন্তু গাছ থাকলে দেখতে বেশ ভালো লাগে, ওই কারণে আর কি ওখানেই রেখে দিয়েছি। দেখি ঈশা যদি বেশি দুষ্টুমি করে এটা সরিয়ে ওপরে কোনো জায়গায় কিন্তু রেখে দেব। তো দুটো ঘর আমার মোটামুটি গোছানো কমপ্লিট। এখন একটু ঝাড়ু দিয়ে বেশ ঝকঝকে করে নেব, নিলেই কিন্তু হয়ে যাবে। ঘর দুটো পরিষ্কার হয়ে গেলে শুধু বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলে ব্যাস হয়ে যাবে। ঘর বাড়ি আমরা যখনই গোছাই না তখনই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একেবারে তুলে তুলে জায়গায় রেখে দিই, এতে করে আমার ঘর গোছানোও হয়ে যায়, ঝাড়ু দেওয়াও হয়ে যায়। যে শুধু গুছিয়ে বেরিয়ে আসি তারপরে পরে ঝাড়ু দেবো সেই রকম করি না। আর এই জামা কাপড়গুলো একসঙ্গে টাল করে এখন রেখে দেব। এটা যদি সকালবেলা এখন সময় পাই তাহলে ভাঁজ করব, তা নয় দোকান থেকে এসে সেই সন্ধ্যাবেলা এইগুলোয় আবার হাত দেব। এখন আপাতত একটা চেয়ারের ওপরে করেই রেখে আসলাম, ছোট্ট একটা চেয়ার আছে তো সেখানেই রেখে এসেছি ঘরে একপাশে। আর এখন সমস্ত ফুলের টব যেখানে আছে মাটি টাটি তো পড়েই, আর গাছের পাতাগুলো উড়ে উড়ে পড়ে, তো এই সকল জায়গাগুলো সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এই এত বড় বারান্দা ঝাড়ু দিতে কিন্তু বেশ সময় লাগে, আর প্রত্যেকদিন ঝাড়ু দিতেও হয়, কারণ চারিদিক থেকে যেহেতু গ্রিন ফাঁকা, কোনো এখানে তো আর স্লাইডিং নেই কি কোনো কাচের জানলা নেই, সেই কারণে কিন্তু চারিদিক থেকে গাছের পাতা উড়ে উড়ে সমস্ত বারান্দা ভর্তি হয়ে যায়। তো সেই কারণে। আর ঈশা ওদিকে দেখো ঘুম থেকে উঠে ওর ডাইপারটা এখনও চেঞ্জ করে দেওয়া হয়নি, ও কিন্তু এরকম ঝুলছিল সব সময়, যখনই পর্দা পাই তখনই কিন্তু ধরে টানাটানি করে। অনেকবার উঠে গেছিলো, সেটা আমি আবার পেরেক পুঁতে পুঁতে ঠিক করে নিয়েছি। আমার যেহেতু পর্দা লাগানোর মতো কোনো পাইপ নেই, ওই কারণেই আর কি। তো সমস্ত ঘরবাড়ির ময়লা এনে রান্নাঘরে ফেলে এখান থেকে একেবারে ঝাড়ু দিয়ে বের করে নিলে কিন্তু ঘর বাড়ি রান্নাঘর সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তারপরে এখন দেখি যে ভাত টাতগুলো আছে এগুলো নামিয়ে নেব, কালকে রাত্রিরের রান্না ভাত। তো গ্যাসের ওপরটাও একটু পরিষ্কার করে নেব। প্রত্যেক দিনই না শত কাজের মাঝেও চেষ্টা করি সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে তুলতে, গুছিয়ে রাখতে, এতে করে মনটাও কিন্তু বেশ ভালো থাকে। সারাদিন হয়তো বাড়িতে তেমনভাবে থাকতে পারি না সকালের টাইমটায়, তবুও আর কি গোছানো থাকলে বেশ ভালো লাগে বাইরে কোনো কোথাও কাজে গেলেও। তো আমার এই গাছের পাতাগুলোও নোংরা হয়েছে, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর রাত্রিবেলা যেহেতু এখানে ভাত করা হয়েছিল, অনেকখানি ফ্যান পরে কিছু কিছু জায়গা নোংরা হয়ে গেছিলো, তো সেই সকল জায়গাগুলো একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি।
কাচের ওপরটায় যেহেতু ফ্যান পড়ে অনেকখানি নোংরা হয়, আর এটা আমি কোনো সময় সেরকমভাবে মাজি না, খুব দৈবিত শৈবিত হয়তো মাজা পড়ে। আর সব সময় আমি চেষ্টা করি খুব হালকা একটা সিনথেটিক কাপড় নিয়ে মুছে নেওয়ার জন্য, এতে করে কাচটা কিন্তু আর দাগ হয় না। যেহেতু উনুনটা কাচের চুলাটা, তো ওই কারণেই আর কি ভিজে কাপড় দিয়ে আমি সম্ভবত বেশিরভাগই চেষ্টা করি মোছার জন্য। বেশি মাজলে না কাচের ওপর একটা আলাদা রকমের দাগ চলে আসে, তখন দেখতে কিন্তু ভালো লাগে না, যতই বেশি মোছা হোক না কেন। আর এই যে সিঙ্কটাও একটু সঙ্গে সঙ্গে মেজে নেব। এটাতে যেহেতু রাত্রেবেলা খাবার দাবার তৈরি করা হয়, হাত ধোয়া হয়, মাজা হয়, এটা ওটা, তো এটাও কিন্তু বেশ নোংরা হয়। আর এরকম মেজে পরিষ্কার করে রাখলে এখানে কিন্তু কোনো রকম তেলাপোকা ইঁদুরের আর উৎপাত হয় না। তো রান্নাঘরটা মাজা কিংবা মোছার পরে কিন্তু আলাদা রকম একটা শান্তি অনুভব হয়, আর অনেকখানি দেখতে চকচকে এবং পরিষ্কার হয়ে গেলে কাজ করতেও বেশ ভালো লাগে। তো সকালবেলা সারা সকাল দোকানে গেল কেটে, সেই ঘরের কাজগুলো করে চলে এসেছিলাম। এখন যাব বাড়িতে, ঈশা কিন্তু ঘুমিয়ে আছে। তো দেখি ওইভাবেই কোলে করে নিয়েই ওকে বাড়ি চলে যেতে হবে। তো আনতে আনতে ঈশা ঘুম থেকে উঠে পড়েছিল আর অনেক কান্নাকাটি করছিল। যেহেতু কাঁচা ঘুম সেই অবস্থায় বাড়িতে আনা হয়েছে, ঘুম থেকে উঠে প্রচণ্ড জেদ করছিল, আর ওর যেহেতু গায়ে অনেক জ্বর, অনেক বেশি জেদ করছে, কান্নাকাটি করছে। তো তার মধ্যেই সমস্ত কাজকর্ম আমাকে কিন্তু করতে হচ্ছে। এত জোরে চিল্লাচ্ছে আর কোলের থেকে মোটেই নামতে চাচ্ছিল না। যা হোক করে নামিয়ে গাটা ধুইয়ে খাটের উপরে বসিয়ে দিয়ে এসেছি। এখন দেখি ম্যাগিটা জুড়িয়ে গেলে ওকে খাইয়ে দেব। তো আজকের রান্নাবান্না বলতে পারো খুব বাজে অবস্থায় করেছি। যেমন ঈশা কান্নাকাটি করছিল তেমন তারাও ছিল, অনেকটা বেলাও হয়ে গেছিলো দোকান থেকে আসতে আসতে। তো ওই আর কি একসঙ্গে পেঁয়াজ আদা রসুন বেটে নিয়েছি। আর তারপরে কিন্তু কচুরমুখী বেগুনটাই যেমনই নর্মাল রান্না করি ঠিক সেরকমই কচুরমুখী বেগুন আলু একসঙ্গে কষিয়ে রান্না করছি। আর আমার মা কপিস মাছ দিয়েছিল, পাঙাশ মাছ, তো সেই মাছটা আলাদা করে ঝোল করব। যেহেতু হাজব্যান্ড পাঙাশ মাছ খায় না, ওই কারণেই আর কি ওর চামচ টামচগুলো পুরো আলাদা রাখবো। তো এদিকে এখন ঈশাকে আসলাম খাইয়ে দিতে, কারণ ম্যাগিটা জুড়িয়ে গেছে আর ওর না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সকাল থেকে, যেহেতু দোকানে তেমনভাবে কিছুই খাইনি, ওই কারণে আর কি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর ও সেই টপ টপ করে খেয়ে নিচ্ছিল। জ্বর আসার কারণে কিছুই কিন্তু খেতে চাচ্ছে না। তো অনেকবার করে চিল্লাচ্ছিল আম খাবে আম খাবে করে, তবে বাড়িতে তো আম ছিল না, হাজব্যান্ডকে ফোন করে আনতে বললাম। তবে যা প্রচণ্ড দাম আমের, কেনার মতো কোনো রকম অবস্থাই নেই। তো যাই হোক, এক পিস আম অন্তত কিনে আনতে হবে, তা নয় ও কিন্তু তেমনভাবে কিছুই খাচ্ছে না। সারাদিন পরে এই ম্যাগিটুকু দেখলাম মন দিয়ে একটুখানি খেলো, তারপরে আর কিন্তু খাচ্ছিল না। তো ডিমের সাদা অংশটা খেলো, কুসুমটা আর খায়নি, ওটা কিন্তু সিমরানি খেয়ে নিয়েছিল। আর এখন একা একা চামচ দিয়ে তুলে তুলে খাচ্ছে। তো যাই হোক, একটু যদি বাচ্চা কাচ্চারা সুন্দরভাবে খায় তখন কিন্তু মন থেকেও অনেক ভালো লাগে। নিজের শরীর খারাপ থাকে সেটা কিন্তু একরকম, কিন্তু বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকা সেটা কিন্তু আরও অন্য রকমের। তো এদিকে মাছটা একটুখানি এপিট ওপিট করে ভেজে নেব, বেশি লাল লাল করে ভাজি না আমি মাছ কখনোই। যদি হাজব্যান্ড খায় তবে একটু লাল লাল করে ভাজি, তা নয় এরকমই কিন্তু একটু কাঁচা কাঁচা রাখি। তো যাই হোক, মাছটা ভেজে এদিকে তুলে নিলাম, নিয়ে যেমনই নর্মালি রান্না করি সেরকমই করব। পেঁয়াজ আদা রসুন একটুখানি কষিয়ে এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো এগুলো দিয়ে প্লেন ঝোল করব। তো একেবারে তেল তেল করব না, একটু পাতলা ঝোল করব। তো মাছের ঝোলে অনেকটা তেল আমি কমই দিয়েছিলাম, কারণ এই মাছ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোল তেল বের হয়। তো ওই কারণে আর খানিকটা তেল মাছের সঙ্গেই আমার মা দিয়ে দিয়েছিল, যেহেতু ঈশা মাছের তেল খেতে অনেক ভালোবাসে, তো সেই কারণেই। তো ওদিকে মাছের ঝোলটা ফুটছে, আর এদিকে কচুরমুখী বেগুনটা সিদ্ধ হয়েছে কি দেখছিলাম, তবে এখনও অনেকখানি বাকি আছে। তো তার মধ্যে আমি অন্য অন্য কাজগুলো ঘর থেকে করে আসলাম। এসে এখন সুন্দর করে একটু জিরের গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে কষিয়ে একটু পাতলা পাতলা ঝোল রেখে দিচ্ছি। এরকম মুখী টাইপের কোনো জিনিস হোক কি কচুর তরকারি হোক, এগুলো কিন্তু ঝোল রাখলেও শুকিয়ে যায়, ওই কারণে একটু বেশি ঝোল ঝোল মতো রাখলাম। এদিকে আমার মাছের লাল ঝোলও কমপ্লিট। ওপর থেকে একটুখানি জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগে জিরের গুঁড়ো দিয়ে মাছ ঝোল করতে। তো এদিকে এখন কিছুটা রান্নার পরে যে বাসনপত্রগুলো হয়েছে সেগুলো কিন্তু সুন্দরভাবে মেজে নেব। তো প্রত্যেকটা বাসনপত্র আমি সকালবেলা তো মেজেছিলাম, আর এগুলো আবার নতুন করে হয়েছে। প্রত্যেক দিন এতবার করে বাসনপত্র মাজা হয়, তারপরেও কিন্তু অন্তত এক দু গামলা করে আবারও বিকালে কি সন্ধ্যাবেলায় আমার মাজতে হয়। বাচ্চা কাচ্চার বাড়ি হলে আসলে এরকমই হয়। তারপরে দোকানে আবার সকালবেলা টিফিন কোটোয় করে ভাত নিয়ে যাই, তো সেগুলোও বাড়িতে আনি, সবগুলো একসঙ্গে দুপুরবেলা এরকমভাবেই মেজে নিই। তো কাল আমার কমেন্ট বক্সটা হয়তো বন্ধ ছিল ভিডিওয়, তো ইউটিউব থেকেই বারবার বন্ধ করে দেয় এরকম, তো সেই কারণে সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এদিকে প্রত্যেকটা বাসনপত্র মাজা হয়ে গেছে, এগুলো এখন ধুয়ে নিলে ব্যাস মোটামুটি রান্নাঘরের কাজ এখন আপাতত শেষ হবে।
তো আগের দিন নতুন একটা ওই যে কলা পাতা মতো যে বাটিটা, এটা কিন্তু আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। তবে বাটিটা না দেখতে অনেকটাই সুন্দর পাতার মতো, তো ওতে করে কোনো খাবার ঢাললেও দেখতে বেশ ভালো লাগছে। আর ঈশাকে ওই পাত্রে করে কোনো খাবার দিলে ও কিন্তু সাথে সাথেই খেয়ে নিচ্ছে, তো ওই কারণেই ওকে ওই পাত্রে করেই আমি এবার থেকে খাবার দিচ্ছি। আসলে কি বলতো, বাচ্চা কাচ্চার কখনো কখনো যদি প্লেট চেঞ্জ করে দেওয়া হয়, খাবার চেঞ্জ করে দেওয়া হয়, তখন কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। আর ওর যেহেতু মুখে রুচ নেই, ওই কারণে চেষ্টা করছি যে এই জ্বরের মধ্যে যেটা দিলেও খেতে পছন্দ করে, যে পাত্রে দিলে পছন্দ করে সেটাতে দিতে। তো অনেক সময় এরকমও হয় যে বেশি পানি খেতে চায় না, তখন কিন্তু কাচের গ্লাসে করে পানি দিলে খেয়ে নেয়। এদিকে ওর বাবা অনেকগুলো ফল এনে দিয়েছিল, তো সেগুলোই এখন সবাইকে দেখাচ্ছিল। এখান থেকে 4-5 পিস আঙুরও খেয়েছিল। তো হাজব্যান্ড কিছুটা থামস আপ, আঙুর, ঈশার যে ওষুধটা ফুরিয়ে গেছিলো অ্যান্টিবায়োটিক, আর একটুখানি টক দই, কলা, এরকম অনেকগুলো জিনিসপত্র এনেছিল। তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়েও আমি ফ্রিজে রেখে দেব। আর ঈশা এদিকে আঙুর দেখে প্রচণ্ড নাচ করছিল। যাই হোক, তারপরে আসছি সেই সন্ধ্যার একটুখানি আগে। এখন আমার বান্ধবীরা এসেছিলো, ওদের সঙ্গে গল্প করছিলাম। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।